ভাই দেখেন, এই যে বেক্সি বয়েলের মধ্যে ভাই, এই এই যে
বেক্সি বয়েলের ভিতরে কিন্তু একটা বাটিক দেখেন, দেবদাস আপনার কিন্তু প্যাটেলস এর ভিতরে অরিজিনাল পাকিস্তান পুরো বডিতে মাশাআল্লাহ চমৎকার কাজের ভিতরে কিন্তু থাকতেছে নিখুঁত ভাবে কাজ করা।
এই যে ভাই হাতের তো কাজ আছে ভাই। জি ভাই, বডি, এই যে ভাই বলে ভাই এগুলো আপনি কোথা থেকে পান ভাই, এগুলো কোথা থেকে দিতে হবে ভাই?
তো জামার কালেকশন ওয়াও গর্জিয়াস ওয়াও ওরে ভাই, বাংলা মাল যদি নেন তাহলে সুতি মাল যেগুলো আছে এগুলো নিয়ে এই কালেকশন করা দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এই যে ভাই দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Halal Collection ফেসবুক পেজ আবার ইউটিউব চ্যানেলের নতুন আরো একটি ভিডিওতে। চলে আসলাম কিন্তু সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়ায় হালাল কালেকশনে। আর হালাল কালেকশনে থাকতেছে আজকে কিন্তু একদম কিন্তু আপডেট আপডেট ঈদ কালেকশন। তো ঈদ কালেকশন দেখার জন্য যারা কিনা এতদিন অধীর আগ্রহে বসে ছিলেন তাদের জন্য কিন্তু শুধুমাত্র আজকের এই ভিডিওটি। তো যারা কিনা নতুন নতুন আপডেট আপডেট কোয়ালিটির ঈদ কালেকশন দেখতে চান তো অবশ্যই কিন্তু আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা কিন্তু নতুন নতুন যে কোয়ালিটি আছে এই কোয়ালিটি কিন্তু আপনারা কিন্তু মিস করতে পারেন। তো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য। পুরো ভিডিওটা আপনারা বেশি বড় করবো না, শুধুমাত্র কালেকশন দেখেই কিন্তু আপনারা কিন্তু ভিডিওটা কিন্তু আজকে শেষ করার ট্রাই করবো। তো অবশ্যই কিছু কিছু কালেকশনে কিন্তু আমরা কিন্তু রেট জানাবো না, তারা যারা কিনা রেটটা জানতে চান অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এটা কিন্তু রেটটা জানতে পারবেন। তো আজকের ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবেন জয় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ভাই। তো ভাই আজকে আপনাদের দোকানে কি ঈদ কালেকশন চলে আসবে?
ভাই আজকে ঈদ কালেকশন দেখাবো, শুধু আপনার ইন্ডিয়ান যে কালেকশন গুলো আছে, ইন্ডিয়ান কালেকশন গুলো আজকে লাইভ দেখাবো ভাই, ভিডিওতে দেখাবো ভাই।
এসব ইন্ডিয়ান কালেকশনের মধ্যে আপনি ঈদ কালেকশন অবশ্যই তো যারা কিনা ভিডিওতে আপনারা কিন্তু যারা কিনা ইন্ডিয়ান কালেকশন দেখতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু বাইরের সাথে আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা কিন্তু এসব কালেকশন কিন্তু দেখতে পারবেন। দেখেন একদম হিউজ পরিমাণে ইন্ডিয়ান কালেকশন রয়েছে, তো পেডি পেডি কালেকশন আছে।
পেটির পেটির কালেকশন
তো যারা কিনা দেখতে চান তো অবশ্যই কিন্তু আমার সাথে যুক্ত থাকুন। তো ভাই আজকে শুরুতে কি কালেকশন দেখাবেন আমার ভিউয়ারদের ভাই?
আজকে শুরুতে দেখাবো ভাই ইন্ডিয়ান কালেকশন থেকে ভাই ব্যাক্সি, মানে ব্যাক্সি বাটিক শুরু থেকে ভাই।
বেক্সি বাটিকের ভিতরে দেখেন, এই দেখেন বেক্সি বয়েলের ভিতরে কিন্তু একটা বাটিক দেখেন, দেবদাস বাটিক যেটা বলে দেখেন, এই দেখেন সালোয়ার প্রিন্ট করা যেটা থাকতেছে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা প্রিন্টের ভিতরে একদম কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন যেটা বলে দেখেন, একদম হিট ডিজাইন যারা কিন্তু খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এসব কালেকশন দেখেন।
এই যে ভাই ব্যাক্সি, এই যে ভাই দেখেন, এই যে বেক্সি বয়েলের মধ্যে ভাই, এই যে দেবদাস সালোয়ার প্রিন্ট করা ভাই, সামনে পিছনে সমান ভাই। এই যে ভাইরাল একটা হিট একটা ডিজাইন ভাই। এই যে ভাই সালোয়ার
সালোয়ারটা থাকবে কিন্তু দেবদাস বাটিকের সালোয়ার কিন্তু থাকে সাধারণত প্রিন্ট করা, এই দেখেন এটা কিন্তু একদম প্রিন্ট করা থাকতেছে।
প্রিন্ট করা, এই যে আপনার ওড়নাটা, এই যে হাতা,
আবার ওড়নাটা দেখেন, এই দেখেন এটা থাকতেছে হাতা।
হাতা ভাই
আপনার কিন্তু বাটিক কিন্তু থাকে সাধারণত ফোর পিস। তো যারা কিনা এই বাটিক নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
ফোর পিস,
এবং বাটিকের কিন্তু হিউজ পরিমাণের কালেকশন রয়েছে গোডাউনে, এখানে কিন্তু আপনার কিন্তু অল্প কিছু স্যাম্পল রাখা রাখা আছে দেখেন, এই দেখেন।
যোগাযোগ করতে পারেন।
তারপর এটা কি কালেকশন আছে ভাই?
এই যে ভাই অরিজিনাল পাকিস্তানি ভাই, একবার অরিজিনাল পাকিস্তানি ভাই।
অরিজিনাল পাকিস্তানি, এই দেখেন অরিজিনাল পাকিস্তানি লোন যেটা বলে দেখেন, প্যাটেল যেটা বলে এই দেখেন একদম কিন্তু প্যাটেলস এর যে থ্রি পিস গুলো আছে দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা কোয়ালিটির ভিতরে কিন্তু থাকতেছে ভাই।
জি ভাই একদম সিল দেওয়া থাকবে ভাই, সিল সিল দেখে ভাই নিতে পারবেন ভাই। জি ভাই, এই যে ভাই,
এটা জামাটা দেখাই দেন ভাই, এই দেখেন জামাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার একদম আকর্ষণীয় একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালেকশন।
এই যে জামাটা ভাই, এই যে জামাটা,
এটা কিন্তু সামনে প্রিন্ট পিছনে কিন্তু সেম প্রিন্ট থাকতেছে। তো যারা কিনা আপনারা কিন্তু প্যাটেলস এর ভিতরে অরিজিনাল পাকিস্তানি কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একটু বেস্ট একটা কালেকশন হতে পারে।
এই যে
এমন কিন্তু একদম হিউজ পরিমাণে কালার ডিজাইন রয়েছে, যারা কিনা কালার ডিজাইন দেখতে চান তারাও কিন্তু বাইরের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভাই এইসব রেট আপনারা কিন্তু প্রাইসটা কিন্তু জানানো হইতেছে, যারা কিনা প্রাইসটা জানতে চান অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করলে আপনারা কিন্তু প্রাইসটা কিন্তু জানতে পারবেন।
ভাই,
তারপরে কি কালেকশন আছে ভাই?
জি ভাই। তারপরে তো হচ্ছে ভাই গুলজি লোন ভাই।
এই যে গুলজি লোনের ভিতরে দেখেন, ওয়াও দেখেন গুলজি লোনের একটা কালেকশন কিন্তু একদম চমৎকার একটা কালেকশন মাশাআল্লাহ, একদম হিট কালেকশন দেখেন একদম কিন্তু এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কিন্তু ডিজাইন থাকতেছে দেখেন।
এই যে ভাই গুলজি লোন, এই যে ভাই দেখেন কি কালেকশন ভাই, হিট কালেকশন ভাই এগুলা। এই যে ভাই ডিজাইন দেখতে চাইলে একটু ফোনটা একটু ঘুরান ভাই। এই যে ডিজাইন গুলো ভাই এগুলা প্রত্যেকটা ডিজাইন ভাই এগুলা, এই যেগুলো প্রত্যেকটা ডিজাইন ভাই, মানে যে ডিজাইনটা করবো ওই ডিজাইনটা ভাই আপনাদের চোখে লেগে যাবো ভাই।
এই দেখেন একদম কিন্তু পেরি পেরি কালেকশন রয়েছে এগুলো দেখেন।
জি ভাই পেটির পেটি কালেকশন থাকবে ভাই।
এই এখানে কিন্তু পেরি পেরি কালেকশন থাকতেছে,
তারপরে হচ্ছে ভাই যাদের জন্য, যাদের না এক কালার চয়েস, মানে এক কালার মধ্যে কাজ করা, গর্জিয়াস কাজ করা এবং কি আরি কাজ করা তাদের জন্য ভাই।
এক কালারের ভিতরে গর্জিয়াস খুঁজতেছেন তাদের জন্য। ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন কাজ দেখেন কতটা গর্জিয়াস কাজ করা হয়েছে পুরো বডিতে মাশাআল্লাহ চমৎকার।
এই যে দেখেন ভাই জামাটা, এই যে ভাই, এই যে ভাই হাতের তো কাজ আছে ভাই, এই যে হাতের তো কাজ দিয়ে দিছি ভাই।
ওয়াও দেখেন একদম অ্যামেজিং কালেকশন যেটা যেটা বলে দেখেন। এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে কিন্তু গর্জিয়াস কাজ করার একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এখানে দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এই যে ওড়নাটা ভাই, এই যে ওড়নাটা, এই যে
এগুলো কিন্তু আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো যারা কিনা একদম কম প্রাইসের ভিতরে ভালো বেস্ট কোয়ালিটির থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু Halal Collection হতে পারে একদম বেস্ট এবং প্রথম একটা চয়েস না ভাইয়া?
জি ভাই হ্যাঁ।
তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপর যে ভাই এই যে ইন্ডিয়ান যে একদম original Indian collection Pakistani গুলো তাদের ওই দেশ ভাই এগুলা জর্জেট ভাই এগুলা।
মানে original Pakistani, original পাকিস্তানির ভিতরে এই যে দেখেন এটা জামাটা একটু দেখা যাবেন এবং এই যে দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না দেখেন।
এই যে দেখেন, এই যে ভাই জর্জেট, এই যে ভাই ওড়নাটা ভাই,
এই যে দেখেন জর্জেটের ভিতরে কিন্তু থাকতেছে এবং কাজ করা কাটওয়ার্কের কাজ করা থাকতেছে।
এই যে এই যে সালোয়ারটা ভাই এখানে পাঁচ গজ,
সালোয়ারটা থাকবে পুরো পাঁচ গজের মধ্যে একটা সালোয়ার থাকতেছে। আবার এই যে দেখেন এই যে জামাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই আকর্ষণীয় একটা জামা দেখেন।
এই যে জামাটা, এই
এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, জাস্ট ওয়াও একটা কালেকশন। এই যে দেখেন কি চমৎকার কাজগুলো দেখেন, কারচুপি কাজের ভিতরে কিন্তু থাকতেছে নিখুঁত ভাবে কাজ করা।
জি ভাই
তো যারা কিনা এইসব কালেকশন নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবিটা পাঠিয়ে দিলে এইসবের রেট সহ কালার সহ বিস্তারিত কিন্তু আপনারা জানতে পারবেন।
জানতে পারবেন।
তারপরে ভাই কি কালেকশন আছে ভাই?
তারপর আছে ভাই এই যে সিক্স সিকোয়েন্সের মধ্যে ভাই, জি ভাই সিক্স সিকোয়েন্স।
সিক্স সিকোয়েন্সের ভিতরে কিন্তু একটা কালেকশন। এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন অস্থির ভাই দেখেন।
এই যে ভাই ওড়নাটা ভাই, এই যে দেখেন ওড়নাটা ভাই, ভাই ওড়না দেখলে ভাই পুরো মাথা নষ্ট ভাই, একদম ভাই পুরো মাথা নষ্ট ওড়না ভাই এগুলা ভাই।
এই যে দেখেন কাজগুলি দেখেন কতটা গর্জিয়াস ভাবে কিন্তু সাইড দিয়ে কাজ করে দিয়েছে দুনো পাশের।
জি ভাই দোনো পাশে কাজ করা রয়েছে ভাই, কাজ করা রয়েছে।
এই যে দেখেন দুনো পাশে কিন্তু কাজ করা থাকতেছে।
এই যে ভাই বডিটা, এই যে ভাই বডি, এই যে ভাই,
এবং জামাটা দেখেন, এই যে দেখেন জামার কালেকশন ওয়াও জাস্ট বলার মতো না ভাই।
এই যে ভাই বডিটা দেখেন, এই যে ভাই,
দেখেন শুধু কাজগুলি দেখেন আপনারা, দেখেন কাজ দেখেন কতটুকু কি পরিমাণ কাজ করা রয়েছে এখানে দেখেন, চমৎকার কালেকশন দেখেন একদম কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
জি ভাই, এই যে ভাই, এই যে ভাই সালোয়ারের কাজ আছে কিন্তু ভাই, এই যে সালোয়ার সহ কাজ, এই যে সালোয়ারটা কাজ, এই যে কাজ।
তারপরে কি কালেকশন আছে ভাই? এই দেখেন সালোয়ারের সহ কাজ করা, এই যেখানে একদম কিন্তু সালোয়ারের সহ কিন্তু আপনারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা থাকবে লেস করা এক্সট্রা ভাবে দেওয়া আছে। যারা কিনা কাজটা ইউজ করতে চান তারা কিন্তু ইউজ করতে পারবেন, যারা কিনা স্কিপ করতে চান তারা কিন্তু স্কিপও কিন্তু করতে পারবেন।
জি ভাই
তারপরে দেখেন এটা হচ্ছে আপনার এলিনা না ভাই?
এই যে ভাই আরেকটা ডিজাইন ভাই, এই যে দেখেন ভাই ওড়না ভাই, এই লিনের মধ্যে এইগুলো ওড়না দেখলে ভাই পুরো মাথা নষ্ট ভাই, ভাই একদম পুরো মন জুড়ে যাবে ভাই এগুলো ওড়না দেখলে ভাই।
এই দেখেন এলিনার মধ্যে কিন্তু একদম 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 মাথা নষ্ট করার মতো একদম সফট কাপড়ের ভিতরে যারা একদম সফট জর্জেটের ভিতরে যারা খুঁজতেছেন মাখন জর্জেট যাদের জন্য একদম পারফেক্ট, তারা কিন্তু এইসব কালেকশন নেবেন।
জি ভাই এই যে ভাই সালোয়ারটা, এই যে সালোয়ার লেস ভাইয়া, এই যে ভাই দেখেন, এগুলো বলে ভাই এগুলো আপনি কোথা থেকে পান ভাই?
এই যে দেখেন সালোয়ারটা এটা, এই দেখেন লেসটা দেখেন এবং জামাটা দেখেন কতটা গর্জিয়াস। ওয়াও, ওরে ভাই,
এগুলো কোথা থেকে না, এগুলো আমরা নিজস্ব ইন্ডিয়া থেকে ভাই এলসির মাধ্যমে নিয়ে আসি ভাই।
আপনাদের নিজস্ব মানে নিজেরা এলসি করেন নাকি ভাই?
জি ভাই নিজস্ব ভাই, জি ভাই নিজস্ব এলসি করি ভাই এগুলো।
এই দেখেন, এই যে দেখেন একদম কিন্তু এগুলো নিজেরা কিন্তু ইম্পোর্ট করার, সরাসরি ইম্পোর্টারদের কাছ থেকে আপনারা যদি নেন তাহলে প্রত্যেক পিস থ্রি পিস আপনারা কিন্তু প্রায় এক থেকে দেড়শো টাকা পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু কম পেয়ে যাবেন।
ভাই এগুলো দেখতে এলে জি ভাই
কারণ এইগুলি আপনাদের হাতে যে যাইতে যেতে আপনারা কিন্তু এক থেকে মানে আপনারা কিন্তু প্রায় কিন্তু একশো থেকে দেড়শো টাকা কিন্তু আপনারা কিন্তু বেশি করে যাবেন যদি আপনাদের হাতে যদি অন্য কোথাও থেকে যায়।
ভাই আমাদের
আর সরাসরি বাইরের কাছে নিলে আপনারা কিন্তু প্রায় একশো থেকে দেড়শো টাকা কিন্তু আপনারা কম পেয়ে যাবেন।
ভাই আমরা হলাম হোলসেল, হোলসেল হোলসেল মানে গোড়া, যারা নিজেরা কাপড় উৎপন্ন করে এবং নিজের কাপড় তৈরি করে বা প্রস্তুত করে, ঠিক আছে, হোলসেল যাকে বলে।
হোলসেলে যারা একদম হোলসেলের কথা বলে, মানে একদম মাদার হোলসেলার যেটা বলে,
জি ভাই আমরা আমার থেকে হলো দোকানদার, হ্যাঁ মাদার হোলসেল, আমার থেকে দোকানদাররা নিয়ে বিক্রি করে ভাই।
মানে যারা কিনা পাইকারি বিক্রি করে আপনাদের কাছে, তারা কিন্তু বাইরের কাছে কিন্তু কিন্তু পাইকারি সেল করে।
জি ভাই পাইকারি বিক্রি করে, জি ভাই
তো বাংলাদেশের চৌষট্টি জেলায় বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিস বা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু ডেলিভারি করে থাকে।
সেল করে ভাই, মাধ্যমে মাল দিয়ে থাকি ভাই। এই যে ভাই দেখেন,
সর্বনিম্ন যারা কিনা আপনারা কালেকশন নিতে চান সর্বনিম্ন দশ পিস, আর ইন্ডিয়ান কালেকশন যদি নেন সর্বনিম্ন আপনারা কিন্তু আট পিস করে কিন্তু অর্ডার করতে পারবেন। তো অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারেন।
এই যে ভাই দেখেন ওনাটা ভাই, এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন ভাই।
এমন কিন্তু এই দেখেন আমার পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু সরাসরি পেজের ইনবক্সে কিন্তু নক করতে পারেন। তারপরে দেখেন এই যে বোরিং এর মধ্যে চমৎকার একটা কালেকশন, আপনারা এটা বলেন সিমি বারিশের মধ্যে না ভাই,
জি ভাই এগুলো ভাই বোরিং এর কাজ করে। এই যে ভাই সালোয়ারটা দেখেন ভাই, এই যে ভাই দেখেন কি ভাই চিকেনের কাজ করা ভাই।
বোরিং এর কাজ করা, সালোয়ার কিন্তু কাজ করা থাকতেছে মাশাআল্লাহ। কত চিকেন কারি গর্জিয়াস হবে কিন্তু চিকেন কারি করা হয়েছে।
জি ভাই এই যে ভাই এটা হলো আপনার বডির ইনারটা ভাই, ইনার।
বোরিংটা ভাই ইনা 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 লাগে, ও বোরিং এর কাজ করা, এই বোরিং এর কাজ করা।
এই যে ভাই বোরিং এর কাজ তো এটা ভাই, এই যে ভাই বোরিং এর কাজ, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন বোরিং এর কাজ করা ভাই।
তারপরে কিন্তু ইনারের কাপড় দেওয়া আছে, দেখেন কতটা গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে, বোরিং করা মাশাআল্লাহ। পুরো বডিতে কিন্তু বোরিং করা থাকতেছে, চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এখানে দেখেন।
জি ভাই,
তারপরে এইগুলো কিন্তু রেট জানানো হইতেছে না, যারা কিনা রেটটা জানতে তার স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ছবিটা পাঠিয়ে দিলে আপনি কিন্তু রেটটা জানতে পারবেন।
জি ভাই এই যে ভাই অনেক লোক ভাই ভাই বলে ভাই জামা জর্জেট কোয়ালিটির মধ্যে জামার সামনে পিছনে হাতে তোলনাতে সব কাজ।
তারপরে দেখেন এই
এই যে ভাই এটা হলো অল ওভার কাজ ভাই, একদম।
মানে অল ওভার কাজ করা ছাড়া
এই যে এটা ওলনাটা একদম অনেক গর্জিয়াস কাজ থাকবে ভাই।
কালারটা কি করছে দেখেন, কালারটা কিন্তু একদম মানে চোখে লাগার মতো একটা
ভাই একদম ভাই কালারটা ভাই পুরো মাথা নষ্ট কালার এটা ভাই। এই যে ভাই দেখেন সালোয়ারটা দেখেন, এই যে সালোয়ারটা ভাই
গর্জিয়াস কাজ করা দেখেন। আর ইন্ডিয়ান কোয়ালিটিতে যারা নিতে চান তারা অবশ্যই কিন্তু সেটিং নেওয়ার চেষ্টা করবেন, কারণ বাইরে কিন্তু সরাসরি হোলসেলে বিক্রি করে, তার জন্য কিন্তু আপনারা কিন্তু কালার বাই কালার প্রতিটা মাছ বেরিয়ে হইব। বাংলা মাছ যদি নেন তাহলে সুতি মাছ যেগুলো আছে এগুলো নিলে আপনি কিন্তু সিঙ্গেল সিঙ্গেল পিস নিতে পারবেন, কিন্তু আপনার জর্জেটের ক্ষেত্রে এটা কিন্তু সম্পূর্ণ উল্টে যায়।
নিতে হবে ভাই।
তো আপনার কিন্তু setting by setting colour by colour কিন্তু নিতে হয়।
জি ভাই এই যে ভাই, এই যে ভাই।
তো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু কালার বাই কালার নেওয়ার চেষ্টা করবেন। তারপরে দেখেন কতটা গর্জিয়াস ভাবে কিন্তু বুকে কাজ করা রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার কালেকশন, কিন্তু আপডেট কোয়ালিটির ভিতরে মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন কালেকশনটা দেখেন, ওয়াও চমৎকার একটা কালেকশন। তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপর আছে ভাই এই যে ভাই দেখেন গর্জিয়াস কাপড়ের ওড়না ভাই এটা।
এই দেখেন গর্জিয়াস কাপড়ের ওড়না না ভাই?
জি ভাই গর্জিয়াস কাপড়ের ওড়না ভাই।
এই দেখেন গর্জিয়াস কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন
দেখেন এই যে চমৎকার চমৎকার কালেকশন যদি পেতে চান,
ভাই এগুলো ওড়না ভাই দেখলে ভাই পুরো মনটা জুড়ে যায় ভাই।
এটার জামাটা দেখাই দিবেন ভাই। এই দেখেন এই জামাটা দেখেন সম্পূর্ণ একদম ফ্রি সাইজের জামা হইব, যারা কিনা একদম মানে যত মোটা লম্বা হোক সবাই।
এই যে ভাই জামাটা, জি ভাই ফ্রি সাইজ, যত লম্বা যত মোটা হলেও ইউজ করতে পারবে ভাই।
এই যে ভাই দেখেন কি কালেকশন রে ভাই।
অ্যাভেলেবেল কিন্তু আপনারা কিন্তু করতে পারবেন। তো অবশ্যই আপনারা কিন্তু সরাসরি এগুলো কিন্তু নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন। তো যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো এই সিজনে আপনারা কিন্তু শুরু করেন, ব্যবসাটা যদি শুরু করতে পারেন অবশ্যই কিন্তু ভালো কিছু করতে পারবেন, কম লাভ করবেন, সীমিত সময়ের জন্য আপনারা কিন্তু এই ব্যবসাটা কিন্তু ভালোভাবে কিন্তু আপনারা কিন্তু দাঁড় করায় ফেলতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনারা কিন্তু বাইরের সাথে যুক্ত থাকবেন। আর যারা কিনা আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আমাদেরকে সাপোর্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।